আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর গণিতে পৃষ্ঠা নম্বর হচ্ছে সাতানব্বই। সাতানব্বই পৃষ্ঠার আমি এক নম্বর অঙ্কটি করব, ঠিক আছে? তো এখানে যেটা বলা হয়েছে যে নিচের ভগ্নাংশগুলোর সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে, অর্থাৎ এখানে যে ভগ্নাংশগুলো আছে এগুলো আমাদের সমহর করতে হবে, ঠিক আছে? আমাদের সমহর করতে হবে। তাহলে আমরা চলো এক নম্বর অঙ্কটি দিয়ে শুরু করি। তো এখানে যে ভগ্নাংশ আছে এই ভগ্নাংশের হর হচ্ছে তিন এবং চার, ঠিক আছে? তো আমরা লিখব হর তিন এবং চার এর লসাগু, ঠিক আছে? তিন এবং চারের লসাগু কত? লসাগু হচ্ছে বারো, ঠিক আছে? এখন এই লসাগুকে আমরা প্রথম হর তিন দিয়ে ভাগ করব, তাহলে আমরা চার পাবো। হ্যাঁ, অতএব প্রথম ভগ্নাংশ এটার উপরে নিচে এখন আমরা গুণ করব এই চার দিয়ে। আবার আমরা লসাগুকে দ্বিতীয় হর চার দিয়ে ভাগ করব, অতএব দ্বিতীয় ভগ্নাংশ এটার উপরে নিচে এখন আমরা গুণ করব এই তিন দিয়ে, ঠিক আছে? তাহলে আমাদের উত্তর হচ্ছে এটা আর এটা। হ্যাঁ, আচ্ছা, এখানে হর কি? হর হচ্ছে তিন এবং দুই, এর লসাগু তিন দুগুণা ছয়, ঠিক আছে? লসাগুকে প্রথম হর তিন দিয়ে ভাগ করো, অতএব প্রথম ভগ্নাংশ এটার উপরে নিচে গুণ করো এই দুই দিয়ে, হ্যাঁ? আবার লসাগু ছয়কে দ্বিতীয় হর দুই দিয়ে ভাগ করো, অতএব দ্বিতীয় ভগ্নাংশ দ্বিতীয় ভগ্নাংশের উপরে নিচে তিন দিয়ে গুণ করো, তাহলে এটা উত্তর কি হচ্ছে? তিন নম্বর এক ভাগ দুই, দুই ভাগ পাঁচ, ঠিক আছে?
চার নম্বর অঙ্কটা কি? এক ভাগ তিন দুই ভাগ পাঁচ, ঠিক আছে। আচ্ছা, এখানে হর কি? তিন এবং পাঁচ। আচ্ছা, এখন পনেরোকে কি করব? প্রথম হর তিন দিয়ে ভাগ করো, প্রথম ভগ্নাংশের উপরে নিচে গুণ করো, উপরে পাঁচ নিচে পনেরো। আবার লসাগু পনেরোকে দুই এবং চার লসাগু কি? বড় সংখ্যাকে যদি ছোট সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাহলে বড় সংখ্যাটাই লসাগু, হ্যাঁ লসাগু হবে চার। তাহলে লসাগুকে প্রথম হর দুই দিয়ে ভাগ করো, তাই প্রথম ভগ্নাংশ এটার উপরে নিচে গুণ করো এই দুই দিয়ে। আবার লসাগুকে দ্বিতীয় হর চার দিয়ে ভাগ করো, ছয় নম্বর অঙ্কটা তাহলে এখানে হর কি? চার এবং ছয় লসাগু, দুই গুণ চার, তিন চারে বারো, লসাগু হচ্ছে বারো। আবার লসাগু বারোকে দ্বিতীয় হর ছয় দিয়ে ভাগ করো, অতএব দ্বিতীয় ভগ্নাংশ এটার উপরে নিচে গুণ করো, উত্তর কি হবে? সাত নম্বর, ঠিক আছে। তাহলে এখানে হর কি? নয় এবং বারো এর লসাগু, নয় এবং বারো এর লসাগু তিন দিয়ে ভাগ করলে তিন তিরিকা নয়, তিন চারে বারো, তিন তিরিকা নয়, চার নং ছত্রিশ, লসাগু হচ্ছে ছত্রিশ। দ্বিতীয় ভগ্নাংশ পাঁচ ভাগ বারো এর উপরে নিচে গুণ করো তিন দিয়ে, তাহলে উত্তর কি হচ্ছে?
আট নম্বরটা, আট নম্বর অঙ্কটা হচ্ছে এক ভাগ তিন, এক ভাগ চার, এক ভাগ দুই, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে হর কি? হর হচ্ছে তিন চার দুই এর লসাগু, তিন চার দুই এর লসাগু, দুই দিয়ে ভাগ করো, তিন ভাগ যায় না, দুই দুগুণা চার, দুই এক দুই, তাহলে লসাগু হবে দুই গুণ তিন গুণ দুই, তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, লসাগু বারো। আট নম্বর হয়ে গেল। নয় নম্বর হচ্ছে এক ভাগ দুই, দুই ভাগ তিন, এক ভাগ পাঁচ।
ঠিক আছে, হর দুই তিন পাঁচ এর লসাগু তিন পাঁচ, আর আমাদের হচ্ছে লসাগু দুই গুণ তিন গুণ পাঁচ, তিন দুগুণা ছয়, পাঁচ ছয় তিরিশ, লসাগু তিরিশ। তিরিশকে ভাগ করো, প্রথম ভগ্নাংশ এক ভাগ দুই, এক ভাগ দুই এর উপরে নিচে গুণ করো পনেরো দিয়ে, তারপরে পনেরো নিচে তিরিশ। শেষ অঙ্ক দশ নম্বর, তিন ভাগ পাঁচ, তিন ভাগ চার, সাত ভাগ দশ। ঠিক আছে, তাহলে এখানে হর কি কি আছে, এবং দশ এর লসাগু পাঁচ চার দশ, দুই দিয়ে ভাগ করলে পাঁচ দিয়ে ভাগ করলে এক দুই এক, পাঁচ দুগুণ দশ, দশ দুগুণ বিশ, লসাগু বিশ।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।